আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। নবী আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিশান ফরমান, যখন তোমরা কিছু ভুলে যাও, অর্থাৎ যখন তোমরা কোনো কিছু ভুলে যাও, আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, ইনশাআল্লাহ ভুলে যাওয়া জিনিস স্মরণে এসে যাবে।
সুবহানাল্লাহ।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ সপ্তাহ ঘুরে আবার উপস্থিত হয়েছি অনুষ্ঠান জান্নাতে নিয়ে যাওয়ার আমলে। যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, দূরে কিংবা কাছে, সকল দর্শককে জানাই আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ আমাদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য, জান্নাতের দিকে অগ্রসর করার জন্য, জান্নাত কি, জান্নাতের নিয়ামত কেমন, কোন কোন আমল করার মাধ্যমে জান্নাত অর্জন হবে, মাদানী চ্যানেলের মাধ্যমে এগুলো আমরা ঘরে বসে শেখার এক উত্তম ব্যবস্থা মাধ্যম হয়েছে আলহামদুলিল্লাহ। আর এই মাদানী চ্যানেলের এই ধারাবাহিক অনুষ্ঠান জান্নাতে নিয়ে যাওয়ার আমল, অসংখ্য ইসলামী বোন, অসংখ্য ইসলামী ভাইদের ফিডব্যাক আমরা পেয়েছি কি জান্নাতে যাওয়ার আমল সমূহ যে আমরা জানতে পেরেছি আর এ থেকে আমরা আমল করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকেও আমরা উপস্থিত হয়েছি এই অনুষ্ঠানে একটি নতুন বিষয় নিয়ে ইনশাআল্লাহ তাআলা বিষয় আপনাদেরকে জানাবো। যেহেতু আমাদের সাথে মোবালিগে দাওয়াত ইসলামী আরমান আত্তারি ভাই রয়েছেন, তার থেকে গুরুত্বপূর্ণ মাদানী ফুল আমরা শ্রবণ করবো ইনশাআল্লাহ তাআলা। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকের যে বিষয় আমরা নিয়েছি তা হলো বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবারের রোজা। আচ্ছা, সপ্তাহের মধ্যে তো আরও দিন আছে না, শনিবার আছে, রবিবার আছে, সোমবারে আছে, মঙ্গলবারে আছে। আমরা আজকে কিন্তু আলোচনা করব বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবারের যে রোজা রাখার ফজিলত রয়েছে এটা নিয়ে। আমরা জানবো এর গুরুত্ব কি রয়েছে, এর ফজিলত কি রয়েছে, এর উপর আমল করলে কি সওয়াব পাওয়া যাবে, কি আমাদের জন্য নিয়ামত রয়েছে, বিষয় জানবো ইনশাআল্লাহ তাআলা। আরমান ভাই, আপনি যে বিষয় আমি বললাম আজকে বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবারের রোজা, এটা বিভিন্ন হাদিসে পাক থেকে তো বর্ণিত রয়েছে এই সকল দিনের রোজার ফজিলতের ব্যাপারে। শুরুতে কিছু মাদানী ফুল দর্শকের উদ্দেশ্যে।
মাশাআল্লাহ। দেখুন, রোজা যে রাখে তো আল্লাহ তাআলা তাকে পবিত্র করে দেয়, তার আত্মা পবিত্র হয়ে যায়, তার চিন্তা ভাবনা পবিত্র হয়ে যায়।
জি, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
কেননা ওলি আল্লাহগণ যারা ছিলেন তারা অধিক পরিমাণে রোজা রাখতেন।
হুম, রোজা রাখতেন,
তো যখন বেশি পরিমাণে তার রোজা রাখতেন তো কথাও তিনারা কম বলতেন, জিকির বেশি করতেন।
কম বলতেন, রাইট, সুবহানাল্লাহ।
মন চাইতো কি বেশি বেশি যাতে ইবাদত করা হয়, আর মনও তাকে ডাইরেকশন দিত, উপদেশ দিত, পরামর্শ দিত যাতে তুমি বেশি বেশি জিকির করো।
হুম,
তো নফল রোজার মাধ্যমে মানুষ অনেক গুনাহ থেকে, অনেক বিপদ থেকে এবং অনেক গীবত চুগলি থেকেও মানুষ বেঁচে যায়।
সুবহানাল্লাহ, বেঁচে থাকে, রাইট।
কেন? তার মন বলে না আমি রোজা রেখেছি, এগুলোর মধ্যে পড়লে কোনো লাভ হবে না।
হুম, লাভ হবে না।
তো এই জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা আল্লাহ পাকের নৈকট্য লাভ করার জন্য আর নিজের আত্মাকে আরও পরিশুদ্ধ করার জন্য আমাদের উচিত হবে যাতে করে আমরা বেশি পরিমাণে নফল রোজা রাখি।
হুম, রাইট রাইট,
যেভাবে আপনি বললেন বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের রোজা।
শুক্রবার, জি,
দেখুন, এই তিন দিনের রোজা যে রাখবে তার ব্যাপারে মাহবুবে করিম রহমতুল্লিল আলমিন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতিদেরকে সুসংবাদ দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুম, সুবহানাল্লাহ,
আচ্ছা, কেমন সুসংবাদ দিয়েছেন? কোনো ছোট্ট সুসংবাদ দেননি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আহা হা, সুবহানাল্লাহ,
কেননা আমার নবী করিম, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের দুলহা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা মাকানে তশরিফ নিয়ে গিয়েছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের দুলহা হয়েছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে তিনি মসজিদে আকসাতে ইমামুল আম্বিয়া হয়েছেন।
আহা, সুবহানাল্লাহ, আহা, সুবহান, হুম, আহা হা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ঠিক আছে না? জিবরিল আলাইহিস সালাম আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদারের জন্য ব্যাকুল থাকতেন।
ব্যাকুল থাকতেন,
তো সেই মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, হুকুম আর সুসংবাদও মহান রয়েছে।
আ সুবহানাল্লাহ, জি,
বর্ণিত হয়েছে জাকির ভাই, হযরত সাইয়্যিদুনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কি মাহবুবে করিম রহমতুলিল আলামিন জনাবে আমিন মুস্তাফা করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আমি এভাবে বলতে শুনেছি, সুবহানাল্লাহ, যে ব্যক্তি বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে মুক্তা ও ইয়াকুত আর জবরজাদের একটি মহল নির্মাণ করে দিবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুম, আহা, সুবহানাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। আর তার জন্য জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি লিখে দেবেন।
হুম,
দেখুন কত বড় একটা ফরমান, কত বড় একটা সুসংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য শুনিয়ে গিয়েছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আহা, সুবহানাল্লাহ, জি,
যে ব্যক্তি বুধ, বৃহস্পতি, শুক্রবারের দিনে রোজা রাখবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে ইয়াকুতের মহল এবং জবরজাদের মহল আল্লাহ তাআলা তৈরি করে দেবেন।
হুম হুম, তৈরি করে দেবে,
আচ্ছা, মহল তো আল্লাহ তাআলা দান করবেন, তার সাথে সাথে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে জাহান্নাম থেকেও মুক্ত করে দেবেন, লিখে দেবেন।
মুক্তি, মুক্তদান, মুক্ত, সুবহানাল্লাহ,
তো দেখুন, আমরা যদি চাই, সব ভাই রোজা, আজকাল তো মানুষ রোজা রাখে তো দেখতে দেখতে দিন অতিবাহিত হয়ে যায়।
অতিবাহিত হয়ে যায়।
আর আমাদের বাংলাদেশে তো এত গরমও পড়ে না, আর আমাদের দেশে তো এমন মরুভূমিও নেই।
হুম, নেই।
আমাদের দেশের মধ্যে নদী আছে, নালা আছে, হ্যাঁ, সমুদ্র আছে, তারপরে বৃক্ষ আছে, ছায়া আছে, কিন্তু আরবে আজও সেখানে মরুভূমি, পাহাড়, পর্বত আমাদের বাংলাদেশ থেকে বেশি সেখানে গরম পড়ে।
হুম রাইট রাইট,
তো সাহাবা কেরাম আলিম রিদওয়ান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান শুনে তারা রোজা রাখতেন, ওই সময় তারা ওই স্থানে রাখতেন। আজ আমাদের বাংলাদেশে এমন কোনো অসুবিধা নেই, বেশি গরম লাগলে ফ্যান, আরও যদি বেশি সুবিধা চাই এসি, আর যদি গ্রাম অঞ্চলে আছি গাছের কাছে বসে গেলাম, নিচে বসে গেলাম, বাতাস আসছে, নদীর ধারে বসে গেল, সুন্দর বাতাস বইছে, তো আমার মনে এত কষ্ট নেই।
অসুবিধা নেই। হুম এসি, আহা হা, আল্লাহ, কুদরতি হাওয়া আসতেছে, হ্যাঁ নেই।
যদি আমরা এই রোজা রেখে নিই বুধ বৃহস্পতি শুক্রবার, যদি নিজের আমরা আমলের মধ্যে যদি এটাকে যদি আমরা কন্টিনিউ করে নিই, তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল মাহবুব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী, সুসংবাদ অনুযায়ী জান্নাতও পেয়ে যাব, আর জাহান্নাম থেকেও মুক্তিরও লাভের একটি ব্যবস্থা হয়ে যাবে।
হুম হুম সুবহানাল্লাহ। যেহেতু আজকে আমাদের অনুষ্ঠানের নামই হলো জান্নাতে নিয়ে যাওয়ার আমল।
জাকির ভাই, যে অনুষ্ঠান সাজানো হয়েছে আর যে নাম দেওয়া হয়েছে জান্নাতে নিয়ে যাওয়ার আমল, তো এতদিন ধরে যা কিছু আলোচনা হয়েছে, জান্নাত লাভের যে উপায়গুলো বলে দেওয়া হয়েছে বা বলা হচ্ছে, তো দেখা গিয়েছে বড় বড় কোনো ভারী ভারী কঠিন আমলের কথা বলা হচ্ছে না।
হুম আহা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
সামান্য সামান্য কেউ যদি আমল করে নিবে মনে করে, হ্যাঁ, এবং ভালো নিয়তে সওয়াবের নিয়তে করে নিবে, তার জন্য জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
Right right. আমি একটি হাদিসে পাক শোনাবো বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবার রোজার ব্যাপারে।
সুবহানাল্লাহ।
হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বুধবার, বৃহস্পতিবার আর শুক্রবারের রোজা রাখে, অর্থাৎ এই তিন দিন বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের রোজা রাখে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতে এমন একটি ঘর নির্মাণ করবে যে ঘর ভিতর থেকে বাহির দেখা যায়, বাহির থেকে ভিতর দেখা যায়।
বাইরে থেকে সুবহানাল্লাহ,
আচ্ছা, এখন যদি একজন এই রোজাদারের জন্য, এই বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের রোজাদারের জন্য এত বড় নিয়ামতের সুসংবাদ যদি আল্লাহ নবী আমাদেরকে দিয়েছেন কি তাদের এমন একটি মহল, এমন একটি ঘর দান করা হবে যেটার ভিতর থেকে বাহির, বাহির থেকে ভিতর, তবে ও ঘরের দৃশ্যটা কেমন সুন্দর হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
দেখুন
তো আমাদেরকে তো লোভে পরে হলেও, জান্নাত লাভের আশায় হলেও, সওয়াবের নিয়তে হলেও তো রোজাগুলো রাখা উচিত আমাদের।
জাকির ভাই, মাস্ট বি করার দরকার, পাওয়ার এটা আশা মাস্ট বি করার দরকার, কেনই করব না?
হুম
দেখুন, আমরা জানি আজ আমি বিল্ডিং বানিয়েছি, কাল পরশু একশো বছরের মধ্যে সে বিল্ডিংটা কি হবে, বিপজ্জনক হয়ে যাবে, সরকারের পক্ষ থেকে নোটিশ চলে আসবে, ভাই ভাঙো, কখন না পড়ে যায়।
হুম, রাইট।
কিন্তু জান্নাতের মহল কোনোদিনও পুরনো হবে না, বরং দিন দিন তার রৌনক, তার রংটা হ্যাঁ পরিবর্তন হতেই থাকবে, আর সৌন্দর্য প্রতিদিন বাড়তেই থাকবে।
আহা, সুবহানাল্লাহ। হুম, বাড়তেই থাকবে।
আচ্ছা, তারপরে অন্যান্য যে নিয়ামত আমাদের কাছে আছে, গাড়ি আছে বা অন্যান্য জিনিসগুলো যে রয়েছে, তো সেগুলো কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে, আর আমি আজীবন সে নিয়ামতগুলো ভোগ করতে পারবো না, আমাকে রেখে যেতেই হবে।
হুম, জি
অনেক সময় আপনিও দেখেছেন, মাদানী চ্যানেলের দর্শক বিন্দুরাও দেখেছে কি অনেক মালদার ব্যক্তি একটি বিল্ডিং তৈরি করলো, ফ্ল্যাট বানালো, কিন্তু ঘরে প্রবেশ না করে সে কবরে চলে গেল, এমনও দেখা গিয়েছে।
জি, না করে। হুম, রাইট।
আজীবন পুরো পুঁজি সে লাগিয়ে দিয়েছে বিল্ডিং বানাতে, ফ্ল্যাট বানাতে লাগিয়ে দিয়েছে, কিন্তু যখন উদ্বোধন হবে বা ঘরে প্রবেশ করা হবে, কিন্তু সে ঘরে প্রবেশ না করে কবরে প্রবেশ করে গিয়েছে।
আহা হা। আমার একটা নিজ চোখে একটা বিষয় দেখলাম আরমান ভাই, সেটা হলো গিয়ে একজন লোক তার দশতলা বিল্ডিং এর কাজ চলতেছিল, মানে ঘরে থাকার, ওই বিল্ডিং এ থাকার এখন উপযুক্ত হয়নি, মাত্র ইট গাঁথনি যেগুলো হয় এগুলো দশতলা পর্যন্ত উঠে গেছে, কিন্তু একটা ফ্যামিলিও সেখানে থাকতে পারবে না, জানালা দরজা এসব কিছু নেই।
জি,
তো এতটুকু কাজ হওয়ার পরে ওই ব্যক্তি ইন্তেকাল করেছেন। এমন প্রায় দশ থেকে পনেরো বছর পর্যন্ত এভাবে ঝুলন্ত অবস্থায় বিল্ডিংটা পড়ে আছে, ওখানেই বিল্ডিংটা ক্ষয় হয়ে যাচ্ছে। তো ঘটনাক্রমে দেখলাম, আমি তো জিজ্ঞাসা করলাম এলাকার মানুষকে, এটা বিল্ডিংটা কার, আজকে অনেক বছর ধরে আমি দেখি এখানে এভাবে পড়ে আছে বিল্ডিংটা। তো এলাকার মানুষরা বলল কি, জাকির ভাই এই বিল্ডিং এর অনেক বড় ইতিহাস। আমি কি ইতিহাস আছে? তো বলল এনার একটা ছেলে আছে, আর এনার ছেলেটাও বিদেশে থাকে, ওই বিদেশ থেকে টাকা পাঠাতো, তিনি বিল্ডিং এর কাজ করাতো। তো আজ থেকে প্রায় দশ বারো বছর পূর্বে ওই লোকটা ইন্তেকাল করেছে। তার ছেলে যখন শুনলো বিদেশের বাড়িতে বাবা ইন্তেকাল করেছে, তো ছেলে বলল তো আমি আর দেশে গিয়ে কি করব, ও ছেলেও দেশে আসতেছে না, আর এও তো মারা গেছে, এখন আর কোনো আত্মীয় স্বজন নেই, এর বিল্ডিং এভাবে পড়ে আছে। বিল্ডিং তো তৈরি করছিল, কিন্তু সেই বিল্ডিংয়ে এক রাতের জন্য আরাম করার সুযোগ তার হয়নি, সেই নসিব তার হয়নি, এর আগেই তাকে দুনিয়া ত্যাগ করতে হয়েছে। এর আমরা আরও একটি ইতিহাসে রয়েছে জানি কি, একজন ব্যক্তি ছিল, সে যখন কিতাবের মধ্যে পড়লো জান্নাতের এত এত নিয়ামত বা এমন সুন্দর জান্নাত হবে, ওই ব্যক্তিও একটা নিয়ত করে নিল, টার্গেট নিল কি আমি দুনিয়াতে জান্নাত বানাবো। অনেক লম্বা ইতিহাস আরমান ভাই। তো তিনশো বছর পর্যন্ত সে ওই জান্নাত বানানোর জন্য দুনিয়াতে দুনিয়াতে জান্নাত বানানোর কাজ চলতেছিল তার তিনশো বছর পর্যন্ত। শেষ পর্যন্ত সব কমপ্লিট হয়ে গিয়েছে, তার রাজা, তার মন্ত্রী, তার মিনিস্টার যারা যারা ছিল সবাইকে নিয়ে এসে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ তাআলার পানা, দুনিয়াতে তো জান্নাত কেউ তৈরি করতে পারবে না, ওই রকমের সুন্দর জান্নাত কেউ পারবে না বানাতে। তারপরও সে যখন সবাইকে নিয়ে আগামীকালকে জান্নাতে প্রবেশ করবে, আজকে সে ইন্তেকাল করেছে।
তো এত কিছু করার পরেও সে কিন্তু জান্নাত ওই বিল্ডিংয়ে বা দুনিয়াতে জান্নাত বানিয়েছে, সেখানে প্রবেশ করতে পারেনি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কত সুন্দর সুসংবাদ দিয়েছেন, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারে তোমরা রোজা রাখো, তোমাদেরকে এমন সুন্দর জান্নাত দেওয়া হবে যার ভিতর থেকে বাহির আর বাহির থেকে ভিতর দেখা যাবে।
সুবহানাল্লাহ। দেখেন জাকির ভাই, মানুষকে এটা আশা করা দরকার, আর জান্নাত পাওয়ার জন্য তাকে নেক আমল করার দরকার।
জি, হুম, আমল করতে হবে।
দেখুন, জান্নাতে যে স্থান আছে, চাবুক রাখার যে জায়গা যতটুকু, এই এতটুকু জায়গা কেউ যদি ক্রয় করতে চায় আর পুরো পৃথিবী যদি বিক্রয় করে অতটুকু জায়গা যদি ক্রয় করতে চায়, তারপরেও ক্রয় করতে পারবে না।
হ্যাঁ, জি, হুম হুম, পারবে না,
বরং একটি ইট জান্নাতের যে আছে সেটাও সে পুরো পৃথিবী বিক্রয় করে দিয়েও ওই জান্নাতের একটি ইট ক্রয় করতে পারবে না।
পারবে না। এটা তো আছে, আরেকটা আছে না হাদিসে পাকের মধ্যে আরমান ভাই, কি জান্নাত যে আছে না, জান্নাতকে সুই দিয়ে ছিদ্র করা হয়, আর ওই ছিদ্র দিয়ে যদি জান্নাতের একটু হাওয়া পৃথিবীতে প্রবেশ করে, পুরো পৃথিবীবাসী সুগন্ধে, তারা সুগন্ধে আলোয় আলোকিত হয়ে যাবে।
জি,
কেমন সুন্দর সেই জান্নাত, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের উচিত যাতে করে এই তুচ্ছ এবং ফানা দুনিয়াকে ভালো না বেসে, তার ভালোবাসা নিজের অন্তরে না গেঁথে আমাদের আখিরাতের কথা চিন্তা ভাবনা করা দরকার।
হুম, না বেশি চিন্তা করা উচিত।
তো যারা এরকম করবে সে উপকৃত হবে।
হুম,
তো যাই হোক, আমরা আলোচনা করছিলাম বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারে যে ব্যক্তি রোজা রাখবে তার জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছে, আর যে নিয়মিতভাবে রাখবে আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে মুক্ত লিখে দিবে।
জি, শুক্রবারের রোজা। সুবহানাল্লাহ,
তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে বুঝে শুনে হ্যাঁ আমল করার এবং এই আমলটা কন্টিনিউ করার আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।
সুবহানাল্লাহ, সুবহান, আমিন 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 আমিন। আসলে দর্শক শ্রোতা, খুব সুন্দর বিষয়টাও ছিল কি বুধবারে আর বৃহস্পতিবারে শুক্রবারে রোজা রাখার ফজিলতের ব্যাপারে। এভাবে করে কিন্তু বুধবার আর বৃহস্পতিবারের রোজারও আলাদা ফজিলত আসছে, বৃহস্পতিবার আর শুক্রবারের রোজারও আলাদা ফজিলত আসছে। আরমান ভাই থেকে ইনশাআল্লাহ তাআলা আরো কিছু আহ এই রোজার ব্যাপারে আমরা মাদানী ফুল শ্রবণ করি। আরমান ভাই, এর জন্য আমরা যে রোজা রাখবো বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এখানে জান্নাতের কোনো সুসংবাদ আছে কিনা আমাদের জন্য, বা ভালো কোনো নিয়ামতের কথা আরো আছে কিনা? কেননা আমরা কিন্তু আহ লোভী, জান্নাতের লোভী আরমান ভাই, যত শুনবো তত আমাদের লোভ বেড়ে যাবে। হ্যাঁ, আমি এভাবে আরো কিছু করি যাতে করে জান্নাত পেয়ে যায়, আমার জন্য ক্ষমা হয়ে যায়, মাগফিরাত হয়ে যায়, আল্লাহ তাআলা যেন আমার প্রতি রাজি হয়ে যায় না?
দেখুন, আপনি মাশাআল্লাহ একটি হাদিস বলেছেন, এটা তো নিয়ামত পাবে।
জি,
আর আমিও এর পূর্বে একটি হাদিস বলেছি কি তার জন্য আলিশান মহল তৈরি করে দেওয়া হবে।
হুম, মহল তৈরি,
এবং যে বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের দিনে যে রোজা রাখবে তো তার জন্য আরও অনেক সুসংবাদ রয়েছে। জান্নাতে যে নিয়ামত আছে সে তো পাবেই পাবে, আরও কিছু সুসংবাদ রয়েছে।
সুবহানাল্লাহ, শোনান। হুম
তা এই হচ্ছে, হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রসুল পাক সাহেবে ললাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের দিনে রোজা রাখবে তার জন্য জাহান্নাম থেকে আজাদি, মুক্তি লিখে দেওয়া হবে।
হুম সুবহানাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ সুবহান
সুবহানাল্লাহ। এটা মুসনাদে আবি ইয়ালার মধ্যে রয়েছে। তো দেখুন, বুধ, বৃহস্পতি, শুক্রবারের দিনে যদি আমি রোজা রাখতে সক্ষম হয়ে যাই এবং এটা আমার যদি কন্টিনিউ যদি এটা আমার আমলের মধ্যে যদি চলে আসে, তো এটা আল্লাহর পক্ষ থেকে ইনাম আছে কি আমি আমার এই বান্দাকে জাহান্নামে দিব না।
সুবহানাল্লাহ, হুম আহা হা,
হ্যাঁ, তার জন্য আমি মুক্তি লিখে দিচ্ছি, সে এখন জাহান্নামে প্রবেশ করবে না।
সুবহানাল্লাহ সুবহান, হ্যাঁ
এর পূর্বে যে আপনি হাদিসটি বলেছেন যে ওই ব্যক্তির জন্য জান্নাত রয়েছে, এমন জান্নাত রয়েছে সীসার, যেটা বাইরে থেকে ভিতরে এবং ভিতর থেকে বাইরে সে দেখতে পারবে।
করবে না, জি দেখ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
তো আমাদের উচিত যাতে করে আমরা জান্নাতের দিকে ধাবিত হই।
হুম
জান্নাত হচ্ছে মেইন স্থান, জান্নাত হচ্ছে মেইন ঠিকানা। যদি আমরা জান্নাতে আজীবন থাকতে চাই তাহলে আমাকে এই দুনিয়াতে থেকে এই আমল, যে আমলগুলো রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গিয়েছেন, সেই আমল করতে যদি আমরা সক্ষম হয়ে যাই তো জান্নাত আমাদের জন্য ওয়েট করবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুম রাইট রাইট,
আর যদি আমরা নাফরমানি করি, আল্লাহ পাকের হুকুম আহকামের উপরে যদি আমরা না চলি এবং যেগুলো কাজ আল্লাহ তাআলা করতে বারণ করেছে সেসব কাজের মধ্যে যদি আমরা লিপ্ত হয়ে যাই তাহলে কিন্তু জাহান্নাম তার জন্য ওয়েট করবে।
হুম
তো দেখুন, জাহান্নামের যে আযাব রয়েছে, জাকির ভাই যেভাবে আমরা শুনলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি আল্লাহ তাআলা সে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি লিখে দেবে।
জি হুম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
অথচ জাহান্নাম যে আছে না, জাহান্নামের আযাব অনেক কঠিন রয়েছে, অনেক কঠিন, অনেক কঠিন রয়েছে কি দুনিয়ার আগুনও আল্লাহ তাআলা দরবারে প্রার্থনা করে, মওলা তুমি আমাকে সে জাহান্নামের আগুনের সাথে মিশাইও না।
আল্লাহ আল্লাহ, হুম আল্লাহ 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 আল্লাহ, দুনিয়ার আগুন, হুম
দুনিয়ার আগুন, যে আগুন লোহা গলিয়ে দেয়, যে আগুন ইট তৈরি করে, হ্যাঁ, যে আগুন জঙ্গল জ্বালিয়ে দেয়, বড় বড় বিল্ডিং ঘর একেবারে ধ্বংস করে দেয়, সে দুনিয়ার আগুনও আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করে, মওলা কিয়ামতের দিনে তুমি আমাকে জাহান্নামের আগুনের সাথে মিশাইও না।
আহা হা,
জাহান্নামে যে আযাব রয়েছে, এক সেকেন্ড, এক সেকেন্ডে কোয়ার্টার সেকেন্ড এবং এক সেকেন্ডকে এক লক্ষ ভাগ করা হয়, ওই এক লক্ষ ভাগের এক ভাগও কেউ জাহান্নামের আযাব সইতে পারবে না, এক সেকেন্ডেরও।
হুম হুম সহ্য করতে পারবে না, পারবে, কখনো না।
লক্ষ ভাগ করলেও এক ভাগও সইতে পারবে না। তো আমরা, আমাদের কাছে কি এমন কেরামত সেদিন জাহির হবে যে আমরা বেঁচে যাব যদি আমাদের আমল ভালো না হয়।
আহা, আল্লাহ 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 আল্লাহ,
তো আমাদের উচিত এটাই হবে যে দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার লোভ লালসা থেকে বেরিয়ে এসে আমার নবী যা নির্দেশ দিয়েছেন সেটাকে যদি আমরা মাথা পেতে নিই, বরণ করে নিই, আমল করি, তো ইনশাআল্লাহ কবরও আমাদের জান্নাতের টুকরা হবে, হাসরেও আমাদের কোনো সমস্যা হবে না, আর আল্লাহ তাআলার দয়ায় আমরা জান্নাতে প্রবেশ করব।
হবে না ইনশাআল্লাহ, জান্নাত পেয়ে যাবে। এখানে খুবই গুরুত্বপূর্ণ বা শিখার কিছু কথা রয়েছে দর্শক শ্রোতা। একজন ব্যক্তি সে কিন্তু এমনি মৌখিকভাবে প্রকাশ করে কি দুনিয়াতে বাস আর কিছু চাই না, তিন বেলা খেয়ে আর একটু মোটামুটি শান্তিতে দিনটা অতিবাহিত করতে পারলেই চলে। আচ্ছা, সে বলল কিন্তু আমাকে কি আমি বা তিন বেলা খেয়ে দিনটা অতিবাহিত করতে পারলেই চলে, কোটি কোটি টাকা জমা করতেছে বলে আমি তিন বেলা খেয়ে কোনো রকম বাঁচতে পারলে। আচ্ছা, কোনো রকম যদি কোনো ব্যক্তি বাঁচতে চায়, ঘরে একটা ফ্যান থাকলেই তো চলে, তারপর এত সুন্দর এসির কেন দরকার আছে? আচ্ছা, কোনো রকম চলতে পারলেই হলো, তো এত শৌখিন কেন আপনার মধ্যে? আসলে মানুষ আছে না, সামনের ব্যক্তিকে সান্ত্বনা দেওয়ার জন্য, বোঝানোর জন্য বলে ভাই এত কিছুর চাহিদা আমার কাছে নেই, বাস তিন বেলা কোনো রকম খায়, তিন বেলা খেয়ে পরে আর একটু মোটামুটি জীবনযাপন করতে পারলেই চলে। তো এ যে তুমি কোনো রকমভাবে চলার জন্য, তিন বেলা খাওয়ার জন্য কোনোভাবে চলতে পারলেই হলো, এই কোনো রকম চলাটাই যদি হয় আপনার আলিশান ভিআইপি ভাবে, তবে যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমলের বিনিময়ে জান্নাতের কথা বলেছেন কি তোমাদেরকে এর বিনিময়ে জান্নাত দেওয়া হবে, সেই জান্নাত কেমন হতে পারে? আপনার মোটামুটি চলাটা এমন, তো আল্লাহ তাআলা ওয়াদা করেছেন জান্নাত দিবেন আমাদেরকে, সে জান্নাতের নিয়ামত রাজি কেমন, সেই জান্নাতের সুখ কেমন হবে, শান্তি কেমন হবে। আল্লাহু আকবার।
আসল কথা কি জাকির ভাই, শয়তান বলে এ পৃথিবী আমার মেয়ে,
হুম, আচ্ছা,
আমার এই মেয়ের মাধ্যমে দুনিয়াদারকে আমি ফাঁসাবো এবং তাদেরকে দুনিয়ামুখী করে জান্নাত থেকে তাদেরকে বিমুখ করব। আর শয়তানের কাছে অনেকগুলো জাল রয়েছে, আশার জাল, লোভের জাল, রাগের জাল, এভাবে অনেক জাল রয়েছে।
জাল রয়েছে, হুম,
সে যখন জাল ফেলে না, তো সে দুনিয়ামুখী হয়ে যায়, তখন আখরাতে তার কোনো চিন্তা ভাবনা থাকে না।
থাকে না
তো বাস্তবিকই আমরা অনেক বলি ভাই, মোট যেভাবে আপনি বলেন মোটা কাপড় হলেই চলবে, হ্যাঁ মোটা খাবার হলেই চলবে, শুধু মুখ থেকেই বলা হয়, কিন্তু যখন তার দিকে দেখা হয়, তাকা হয়, তার ব্যস্ততা যখন দেখা হয়, তার অ্যাক্টিভিটিস যখন দেখা হয়, তো মনে হয় বাপরে, সে তো কোটি কোটি নিয়ে চিন্তা ভাবনা করছে এবং সেটা নিয়ে সে খেলছে, তাই না?
বলা হয়, চিন্তা ভাবনা করছে, হুম,
তো যাই হোক, দুনিয়াতে অর্থের প্রয়োজন রয়েছে। যেভাবে আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া কিছুদিন পূর্বে তিনি ইরশাদ করলেন যে টাকার প্রয়োজন আছে, হ্যাঁ দরকার আছে, কিন্তু এভাবে করিও না কি টাকাকে অন্তরের উপরে রাখো, অন্তরের ভিতরে নিও না।
আহা হা, ভিতরে নয়,
যেভাবে নৌকা পানির উপরে থাকে, একটু ফুটা হলে নৌকা ডুবে যায়, সেটা হারিয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ঠিক সেরূপভাবে তোমরা দুনিয়ার উপরে থাকো, দুনিয়ার দরকার আছে, অর্থের প্রয়োজন আছে, কিন্তু দেখো সেখানে ফুটা না হয়ে যায়, আর তুমি সেখানে দুনিয়ার মধ্যে যাতে ডুবে না যাও।
হুম, ডুবে যায়, হুম, ছিদ্র যেন না হয়, ডুবে না যাও,
তো এই জন্য আমাদের উচিত হবে যাতে করে দুনিয়ার যতটুকু প্রয়োজন আছে সেগুলো আর্ন করা, তার পাশাপাশি আখেরাতে যত নেকির প্রয়োজন রয়েছে সেগুলো আমাদেরকে জোগাড় করে নেওয়া।
হুম, রাইট, জোগাড় করা।
একটি সুসংবাদ রয়েছে, হযরত সাইয়েদনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, মাহবুবে করিম রহমতুলিল আলামিন সরকার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার দিনে রোজা রাখবে এবং সামর্থ্য অনুযায়ী সে যদি কিছু সদকাও করে, দানও করে, তাহলে আল্লাহ তাআলা তাকে গুনাহ থেকে পাক ও পবিত্র করে দিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুম, সাদাকা করে, সুবহানাল্লাহ, জি, আহা হা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কেমন পবিত্র করবে? সুবহানাল্লাহ, এমন পবিত্র করবে সেই দিনের মতো যেদিন সে দুনিয়াতে জন্মগ্রহণ করেছিল।
আল্লাহ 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 আল্লাহ, সুসংবাদ আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
তো কত বড় সুসংবাদ রয়েছে আমাদের জন্য রয়েছে, যদি আমরাও বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবারের দিনে রোজা রাখতে যদি আমরা সক্ষম হয়ে যাই, তাহলে এতক্ষণ ধরে যা আমরা আলোচনা করেছি জান্নাত নিয়ে, জান্নাতের নিয়ামত নিয়ে, তাহলে এইসব নিয়ামতের আমরা হকদার হয়ে যাব।
হুম, নিয়ামতগুলো আমরাও পাবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করেনি আমাদেরকে, আমরাও চেষ্টা করি। মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু আলোচনা আমরা শ্রবণ করলাম আজকে। আল্লাহ তাআলা আমাদেরকেও তৌফিক দান করুক। আমি তো দর্শককে পরামর্শ দিব, প্রথমে আপনারা দুই দিন রোজা রাখার চেষ্টা করেন, যদি কষ্ট হয় যায় বুধবার বৃহস্পতিবার, এ তারপরে আবার একদিন প্লাস করে নেন বৃহস্পতিবার, এভাবে করে অভ্যাস করে নিন, ইনশাআল্লাহ হয়ে যাবে, পারবেন, সম্ভব আমাদের দ্বারা, আমরাই পারব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কবুল করে নিক। দর্শক, আগামী পর্বে আবার নতুন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব জান্নাতে নিয়ে যাওয়ার এই আমল অনুষ্ঠান ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ মাদানী চ্যানেলের সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।